আচ্ছা, এরপরে বল কিছু না।
না না, কিছু না।
আচ্ছা, এরপরে যে পার্টটা এখন যেটা পড়াবো এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে হুবহু থিওরি দিয়ে দেয়, বড় মানে বড় কোশ্চেন দিয়ে দেয়। কৈশিক নল। তো কৈশিক নল বোঝার আগে বুঝতে হবে স্পর্শ কোণ বা অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট। স্পর্শ কোণ কাকে বলে? কৈশিক নল দেখেছিস তোরা? দেখিস নি? নাম শুনেছিস?
হ্যাঁ, বায়োলজিতে।
নাম শুনেছিস, কোথায় শুনেছিস? বায়োলজিতে। কৈশিকতা, কৈশিক নেচার। কৈশিক নল হচ্ছে তোদের যে পেনের রিফিলটা আছে না, ওটাও একটা কৈশিক নল।
হ্যাঁ হ্যাঁ, কৌশিক।
সিরিঞ্জ, ইঞ্জেকশনের যে সিরিঞ্জ, ওটা কৈশিক নল।
কৌশিক নলটা পরীক্ষা করা হয়।
কৈশিক নল মানে হচ্ছে যার উচ্চতার তুলনায় ওই প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ খুবই কম, দৈর্ঘ্য অনেক বড় কিন্তু প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ খুব কম, তাদেরকে বলবো কৈশিক নল। টিউবওয়েলের যে পাইপটা কৈশিক নল। কৈশিক নলের ধর্ম হচ্ছে যে ওই নল বেয়ে তরল নিচ থেকে উপরে উঠে যায় অটোমেটিক, বুঝতে পারলি? যেমন আমাদের এই যে এটা তো প্লাস্টার করা হয়ে গেছে, মেঝেটা, মাটিটা বৃষ্টি দিনে দেখবি মাটি স্যাঁতস্যাঁতা হয়ে যাচ্ছে, ঘরের ভিতরে মাটি স্যাঁতস্যাঁতা, ঘরে তো আর জল ঢুকে না। কেন স্যাঁতস্যাঁতা হয়ে যায়? ওই যে নিচে যে জলটা আছে সেটা কৈশিক নেচারের মাধ্যমে উপরে চলে আসছে। মাটির দানার মধ্যে ছোটো ছোটো ছিদ্র আছে তো, ওই ছিদ্রগুলো এক একটা কৈশিক নলের মতো আচরণ করছে এবং তরল কি হচ্ছে উপরে উঠে যাচ্ছে। ঠিক আছে, তো এটা আমরা পড়বো। তার আগে স্পর্শকোণটা বুঝে নিই। ধর কোনো একটা কন্টেনারের মধ্যে আমি তরল নিয়েছি, কন্টেনারের একটা সাইডকে আমি দেখাচ্ছি এটা, এখানে আরেকটা কন্টেনার আছে, তার আরেকটা সাইডকে আমি দেখাচ্ছি। তরল সাধারণত দুই রকমের তুই দেখতে পাবি। এক ধরনের তরল হবে যেটা কন্টেনারের সাথে এইরকমভাবে লেগে থাকবে, এটা হচ্ছে তরলটা।
হুম
আমার নোটের ছবিটা দেখ, ভালো বুঝতে পারবি।
হুম।
এটা হচ্ছে তরলটা। এক ধরনের তরল থাকবে যেটা এরকমভাবে লেগে থাকবে, আর এক ধরনের তরল থাকবে এরকমভাবে লেগে থাকবে সারফেসের সাথে।
যেটা এরকম হবে।
ঘনত্ব বেশি
আমি বলে দিচ্ছি কোনটা কী হবে।
এরকম হচ্ছে বলতো?
এটা জলের ক্ষেত্রে দেখতে পাবি, কাঁচ, এটা যদি কাঁচের লেয়ার হয়, কাঁচের গ্লাসে ধর জল রেখেছিস, তাহলে ওর সারফেসটা এরকম লাগবে।
ঘনত্ব কম।
এরপরে কাঁচের গ্লাসে জল নিয়ে দেখবি জলের যে লেভেলটা আছে, ধর এটা কাঁচের গ্লাস, ধর এতদূর পর্যন্ত জল ভরে রেখেছিস, দেখবি জলের লেভেলটা এইরকমভাবে বাঁকা হয়ে আছে।
দাদা, এই বোতলেরটা কি সেম?
বোতলেও সেম, জল এরকম একটু বাঁকা হয়ে থাকে, তাই না? কেমিস্ট্রিতে যখন তোরা এক্সপেরিমেন্ট করবি কি না, অবজারভেশন করবি, তখন তোদেরকে এই নিচের লেয়ারটাকে হাইট হিসেবে ধরতে বলবে। এরকমভাবে একটু বাঁকা থাকে তো, বলে এইভাবে লম্বভাবে দেখতে হবে, আর এই নিচের লেয়ারটাকে হাইট হিসেবে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 ধরতে বলো।
একদম ওইভাবে বুঝতে পারবি না, পারপেন্ডিকুলারলি ধরে দেখতে হবে।
এক্সেলেন্ট করেছি এরকম।
হয়েছে তো? এটা কার ক্ষেত্রে নর্মালি দেখা যায়? গ্লাস জলের ক্ষেত্রে এরকম কম্বিনেশন দেখা যায়, আর গ্লাস পারদের ক্ষেত্রে এরকম কম্বিনেশন দেখা যায়।
পারদ এরকম উঁচু হয়ে থাকে। এরকম ধরনের কম্বিনেশন তোরা আরও বিভিন্ন জায়গায় দেখেছিস রিয়েল লাইফে, আমি যদি বলি মনে পড়ে যাবে।
হ্যাঁ, পদ্ম ফুলের পাতায়।
পদ্ম ফুলের পাতায়, কচু পাতাতে যে জল পড়ে, জলের বিন্দু গোল হয়ে থাকে, ভেজায় ওকে?
হ্যাঁ। হ্যাঁ।
ভেজায় না। ওই জলের বিন্দুটাকে তুলে এনে কাঁচের উপরে ফেল, ভিজিয়ে দিবে, তাই না? তাহলে এখান থেকে বুঝতে পারলি না?
জলের বিন্দু।
কে বুঝতে পারলি না? বুঝে গেছিস? পদ্ম পাতার উপরে যখন জলের বিন্দু থাকে, জলের বিন্দুটা দেখবি সার্কেল হয়ে থাকে, ওকে ভেজাতেই চায় না, টাচ করতে চায় না, মানে দেখবি এরকম নেচারের হয়ে থাকে অনেকটা। যে জায়গাটা টাচে থাকে সেই জায়গাটা এরকমভাবে উঁচু হয়ে থাকে। আর ওই জলটাকে যদি নিয়ে এসে তুই আবার কাঁচের উপরে ফেলে দিস বা স্টিলের কোনো জিনিসের উপর ফেলে দিস, দেখবি এরকমভাবে হয়ে যাবে, মিশিয়ে দিবে।
তাহলে তো ওইটা দুধটাতেও থাকবে না।
হ্যাঁ, সেম জিনিস, মানে কিউটিকল যুক্ত আবরণ যেখানে আছে সেখানে ও মিশতে চায় না, এরকমভাবে উঠে যায় জলটা।
ও
তাহলে তুই বুঝতে পারছিস যে স্পর্শকোণের যে ব্যাপারটা সেটা শুধুমাত্র তরলের উপর নির্ভর করছে না, যে পাত্রের সঙ্গে সংস্পর্শে আছে তার উপরেও নির্ভর করছে। জল তো একটাই পদার্থ ছিল, জল কচু পাতার উপর এক রকমের আচরণ করছে, আবার গ্লাস প্লেটের উপর এক রকমের আচরণ করছে, কাঁচের উপর এক রকমের আচরণ করছে, বুঝতে পারছিস? আচ্ছা, স্পর্শকোণ কীভাবে মেজার করা হচ্ছে? স্পর্শকোণ এইভাবে মেজার করা হয়, বলছে তরল এবং পাত্রের যে বিন্দুতে স্পর্শ হচ্ছে, তরল পাত্রের যে বিন্দুতে স্পর্শ করছে সেই বিন্দুতে তরলের গায়ে একটা স্পর্শক অঙ্কন করি, সেই বিন্দুতে তরলের গায়ে একটা স্পর্শক অঙ্কন করি।
জল ভরুন।
তাহলে এখানেও করি, এটা হলো স্পর্শ বিন্দু, এখানে এরকমভাবে একটা স্পর্শক অঙ্কন করে দিলাম। এই স্পর্শকটা পাত্রের দেওয়ালের সঙ্গে যে কোণ করবে তরলের ভেতরে, ভালো করে শুন, তরলের ভেতরে পাত্রের দেওয়ালের সাথে এই স্পর্শকটা যে কোণ করবে, যেমন এখানে স্পর্শকটা তরলের ভেতরে পাত্রের দেওয়ালের সাথে এই কোণটা করেছে থিটা, এখানে এই কোণটা পাত্রের দেওয়ালের সাথে এই কোণটা করেছে ফাই।
না না, জলের ভেতরে।
না,
হ্যাঁ, এই তো বুঝে গেছিস তোরা, জলের ভেতরে কথাটা বলেছি, তার মানে এই দিক দিয়ে কোণটাকে ধরতে হবে ফাই, বুঝতে পারলি? সবসময় তরলের ভেতরে কোণটাকে নিতে হবে। এই দুটো কোণকে বলা হচ্ছে স্পর্শ কোণ। দেখেই বুঝতে পারছিস একটার ক্ষেত্রে স্পর্শ কোণ সূক্ষ্ম কোণের মতো হচ্ছে, আর একটা স্থূল কোণের মতো হচ্ছে, তাই না? তো সূক্ষ্ম কোণ যেটা হচ্ছে, যে স্পর্শকোণের ক্ষেত্রে সূক্ষ্ম কোণ হচ্ছে, তারা ওই পাত্রটাকে ভিজিয়ে দিচ্ছে। 90 ডিগ্রি থেকে ছোটো কোণ হচ্ছে মানে পাত্রটাকে ভিজিয়ে দিচ্ছে, আর যদি 90 ডিগ্রি থেকে বড় হয় তাহলে ভেজাবে না, ঠিক আছে? যেমন পারদ ভেজায় না, জল পদ্ম পাতার উপর থাকলে ভেজায় না, বুঝতে পেরেছিস স্পর্শকোণের কনসেপ্ট? স্পর্শকোণ কী কী বিষয়ের উপর নির্ভর করে বলা আছে, একটু নির্ভরতাগুলো দেখে নে ফটাফট। কঠিন এবং তরলের প্রকৃতির উপর নির্ভর করে, বললাম না আমি, তরলটা আর এই পাত্রটা মানে কঠিন পদার্থটা, এদের প্রকৃতি কী আছে তার উপর নির্ভর করে।
তরলের মুক্ত পৃষ্ঠ সংলগ্ন মাধ্যমের উপর, এটা সব জায়গাতেই থাকছে, ওপরে কি মাধ্যম আছে, বায়ু মাধ্যম আছে নাকি কি মাধ্যম আছে তার উপর ডিপেন্ড করছে। তারপর তরলের মিশ্রিত অপদ্রব্যের উপর নির্ভর করছে, তাই না, কেমন ধরনের পদার্থ মিশানো হয়েছে তার উপর নির্ভর করছে। আর দুটো পয়েন্ট বলে দিয়েছি, 90 ডিগ্রি অপেক্ষা বেশি হলে তরল কঠিনকে ভেজায় না, 90 ডিগ্রি থেকে কম হলে ভিজিয়ে দেয়, ঠিক আছে, ওকে। এবার কৈশিক নল, কৈশিক নলে তরলের উন্নতি, মানে তরল যে কৈশিক নল বেয়ে ওপরে ওঠে সেটাকে নিয়ে একটু আলোচনা হবে। চল এবার শুরু করি, কৈশিক নলটা বলি। একটা কৈশিক নল আমি একে দেখাচ্ছি, একটু বড় করে আঁকবো কৈশিক নলটাকে। এই হলো একটা নল, একে একটা পাত্রের মধ্যে ডোবানো আছে, পাত্রে কিছুটা তরল নিয়েছি, এই তরলের মধ্যে একে ডুবিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, মোটামুটি বুঝতে পারছিস। একটা পাত্রে একটা গামলাতে করে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা কৈশিক নলকে ডুবিয়েছি। তো কৈশিক নলের ক্ষেত্রে কী হয়, তরল কিছুটা উপরে উঠে যায়, তাই না, নিজে থেকেই। আমি ধরে নিচ্ছি এত দূর পর্যন্ত কৈশিক নলে তরল উঠে গেল,
এরকম
বুঝতে পারলি কি না? এরকমভাবে টাচ করা হয়েছে তলটাকে, আর এরকম একটা অবতল অংশ তৈরি করেছে। অবতল অংশ কেন তৈরি করেছে? গ্লাস আর জল আছে, স্পর্শকোণ 90 ডিগ্রি থেকে ছোটো হতে হবে, সেই জন্য এরকম করেছে। এবার কেন ওপরের দিকে উঠে যায়? এর পিছনে দুটো বল কাজ করে, একটা আসঞ্জন বল, একটা সংশক্তি বল। নাম মনে পড়ছে? কি বলেছিলাম? সংশক্তি বল স্বয়ং নিজেদের মধ্যে, আসঞ্জন বল অন্যদের মধ্যে, তাই না? তো এখানে জলের অণুগুলোর মধ্যে নিজেদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, আবার জলের অণু আর গ্লাসের মধ্যে মানে কাচের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে। তো এখানে দেখা যায় জল আর কাচের মধ্যে আকর্ষণ বলটা তুলনামূলকভাবে বেশি, ফলে কাঁচ কী করে জলকে নিজের দিকে টানে এবং টানতে টানতে উপরে উঠে দেয়। কতদূর পর্যন্ত উঠবে? আনলিমিটেড উঠে যাবে না, এর একটা ওজন আছে তো, যতদূর পর্যন্ত এর ওজনকে এলিমিনেট করতে পারবে ততদূর পর্যন্ত উঠবে, তারপর আর উঠবে না। বোঝা গেছে? দেখ এই যে সারফেসটা, ইমাজিন কর এরকম একটা অবতল সারফেস আছে, বৃত্তাকার একটা অবতল সারফেস আছে, আমি এখানে 2 ডাইমেনশনালি দেখাচ্ছি। তো ও অবতল সারফেসটার ওপরের দিকে কী আছে? বায়ু আছে, তার মানে ওখানে একটা পৃষ্ঠটান কাজ করছে, তাই না? পৃষ্ঠটান কীভাবে কাজ করবে? তরলের ওপরে কাজ করবে। তা আমি যদি এই বিন্দুতে পৃষ্ঠটানের কথা বলি, তাহলে পৃষ্ঠটান কীভাবে কাজ করছে বলতো? স্পর্শক বরাবর, এইভাবে, বুঝতে পারছিস কিনা? এরকম একটা অবতল সারফেস, এর এখানে পৃষ্ঠটান এদিকে কাজ করবে, এখানে পৃষ্ঠটান এদিকে করবে, মানে স্পর্শক বরাবর কাজ করবে সবসময়, বোঝা যাচ্ছে? তাহলে এই বিন্দুতে মানে যেখানে টাচ করা আছে, স্পর্শ করা আছে, সেই জায়গায় যদি আমি পৃষ্ঠটান দেখি, এইভাবে কাজ করবে নিশ্চয়ই। পৃষ্ঠটানকে বলে দিলাম টি, ঠিক আছে? এবার এই পৃষ্ঠটানের বিরুদ্ধে কাঁচ আর জলের মধ্যে যে আকর্ষণ বলটা, সেটা উপরের দিকে ওকে টেনে রেখেছে, এবং সেটা পৃষ্ঠটানের সমানই হতে হবে, তা না হলে কী করে টেনে রাখবে ওকে? মিনিমাম তো পৃষ্ঠটানের সমান হতেই হবে, তাই না? পৃষ্ঠটানের সমান অবস্থায় ওকে টেনে রেখেছে, তার মানে এদিকে যে ফোর্সটা কাজ করছে সেটা হচ্ছে টি। এই কোণটাকে কী কোণ বলবো?
স্পর্শকোণ, তাই না? স্পর্শক এঁকেছি আমি, সেটা আবার তরলের মধ্যে পাত্রের দেওয়ালের সঙ্গে যে কোণ করেছে সেটাকে বলবো আমরা স্পর্শকোণ। তাহলে এই কোণটার নাম কি? ওটাই থিটা হয়েছে। এবার এখানে কি করবো, একটু ধর নিউটনীয় ক্যালকুলেশন করতাম না আমরা ফার্স্ট SEMESTER, ওই ধরনের একটু ক্যালকুলেশন করবো। এই টি বলটাকে দুই ভাগে ভাগ কর, একটা অনুভূমিক দিকে ভাগ কর
Sine theta, T cos theta, T cos theta.
sine theta, আর এই দিকে একটা ভাগ করবি যেটা থিটার সঙ্গে যুক্ত সেটা টি কস থিটা। বুঝতে পেরেছিস কিনা? এটা তো জাস্ট আমি একটা পয়েন্টে করলাম, এখানে কি একটা পয়েন্টে টাচ হয়ে আছে? পুরো বৃত্তাকারে সবগুলো বিন্দুতে টাচ করে আছে, বুঝতে পারছিস তো? তার মানে এখানেও টাচ করে আছে, আমি এখানেও একটা দেখিয়ে দিই, আর এদিকে টি সাইন থিটা। বুঝতে পারলি এতটুকু? একটা জিনিস খেয়াল করবি, টি সাইন থিটাগুলো পরস্পরের বিপরীত দিকে কাজ করছে। এটা যদি ওই পাত্রটা হয়, এদিকে একটা টি সাইন থিটা, তার উল্টো দিকে এদিকে একটা, ওরা দুজন দুজনকে ক্যান্সেল আউট করছে। এখানে একটা টি সাইন থিটা, তার উল্টো দিকে আর একটা, এরকমভাবে পুরো 2 পাই আর পরিধি পর্যন্ত টি সাইন থিটাগুলো পরস্পরকে বাদ দিয়ে দিচ্ছে। বোঝা গেল? তাহলে এদেরকে নিয়ে আমার ভাবনা চিন্তা করার দরকার নেই, এরা নিজেরাই নিজেদের শত্রু।
কস থিটা কি
কিন্তু টি কস থিটাগুলো যদি দেখি, সবগুলো টি কস থিটা উপরে কাজ করছে, এর উপরে এখানে টি কস থিটা উপরে, এখানে উপরে, মানে পাশ দিয়ে দিয়ে টি কস থিটাগুলো সব উপরে কাজ করছে। তারপরে টোটাল টি কস থিটাগুলো সবাই সবাই উপরের দিকে লব্ধি বল হিসেবে কাজ করছে। কতগুলো টি কস থিটা উপরে কাজ করছে দেখ, টি মানে পৃষ্ঠটান মানে একক দৈর্ঘ্যে বল, টি মানে পৃষ্ঠটান মানে একক দৈর্ঘ্যে বল।
ধরে নিয়ে
তাহলে ওপরের দিকে একক দৈর্ঘ্যে টি কস থিটা বল কাজ করছে। কত দৈর্ঘ্য আছে টোটাল? 2 পাই আর। টোটাল কত আছে? 2 পাই আর। যদি ব্যাসার্ধ আর বলে দিই তাহলে টোটাল দৈর্ঘ্য আছে 2 পাই আর, মানে উপরের দিকে লব্ধি বল কাজ করছে 2 পাই আর টি কস থিটা। বল বুঝলি কিনা?
হ্যাঁ,
উপরের দিকে লব্ধি বল কত কাজ করছে?
2 পাই আর।
2 পাই আর টি কস থিটা, এই পরিমাণ লব্ধি বল কাজ করছে। এই লব্ধি বলটা এই যে তরলের ওজনটা আছে না, এই ওজনটাকে এলিমিনেট করছে। মানে ওপরের দিকের যে টোটাল ফোর্স আর নিচের দিকে ওজন দুটো সমান হয়েছে, তবেই তো এখানে সাম্যাবস্থায় আছে। বুঝতে পেরেছিস? কতটুকু অংশের তরল সাম্যাবস্থায় আছে? এইখান থেকে, মানে এই সারফেস থেকে শুরু করব, এই উচ্চতায় যাব। এর উচ্চতা কত দূর পর্যন্ত নিই আমরা? এত দূর পর্যন্ত, তাই তো? তুই যদি এত দূর পর্যন্ত উচ্চতা নিস, এত দূর পর্যন্ত যদি উচ্চতা নিস, মানে এখানেও তো জল ঢুকে আছে, কোনা কোনাতে তো জল আছে, বুঝতে পারছিস কি না? আমি আর নোংরা করছি না ছবিটাকে ওর মধ্যে দাগিয়ে দাগিয়ে। তাহলে সারফেস থেকে শুরু করে এত দূর পর্যন্ত জল এক্সট্রা উঠিয়েছে, তার মানে এই উচ্চতার জলকেও ধরে রেখেছে। বোঝা গেল? ওইটুকু অংশের জলের ওজন আমি এমজি লিখতে পারি, তাই না?
ওজন আয়তন।
ওজনকেই তো এলিমিনেট করবে বলটা, না? তাই না? বল আর ওজন তো সমার্থক শব্দ। তাহলে ওজন যে এমজি, সেই এমজিটাকে আমি এরকমভাবে লিখছি, দেখ, পাই আর স্কোয়ার এইচ রো জি। কী করলাম একটু ভালো করে শুনবি, হ্যাঁ যা। এখান থেকে ব্যাসার্ধ আর, ঠিক আছে, উচ্চতা এইচ, তাহলে এটা একটা চোঙাকৃতি শেপ হয়ে গেছে না? চোঙের আয়তনের ফর্মুলা, চোঙের আয়তনের ফর্মুলা ভুলে গেছিস, পাই আর স্কোয়ার এইচ, দেখে দেখে তো বলে দিতে পারিস।
হ্যাঁ হ্যাঁ,
চোঙের আয়তনের formula pi r square h, আর জলের ঘনত্ব আমি ধরে নিয়েছি রো, তাহলে ভর কত হয়ে যাবে? Pi r square h rho. যদি আমি সঠিকভাবে পরিমাপ করতে চাই, এক্স্যাক্ট সঠিকভাবে যদি পরিমাপ করতে চাই, তাহলে কী করবো দেখ, আমি এইচটাকে এখানে নেব না, এই অবতল তলের নিচের অংশটাকে আমি উচ্চতা হিসেবে ধরবো, বুঝতে পারলি? তাহলে দেখ এই নিচটুকুটা কিন্তু পুরোপুরিটাই সিলিন্ড্রিক্যাল শেপ, মানে পুরোটাই চোঙাকৃতি শেপ, তাই না? অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ আয়তন পুরোটাই চলে আসছে, এবং তারপরে এইটুকু অংশে কিছুটা জল আছে আর এই দিকে এতটুকু অংশে কিছুটা জল আছে, আছে না? টোটাল আয়তনটাকে আমি ধরে নিচ্ছি ভি, যে ওখানে ভি পরিমাণ জল আছে, কতটা আছে আমি জানি না, মেজার করতে তো পারবো না, কোনো পার্টিকুলার শেপ হচ্ছে কি হচ্ছে না, তাহলে আয়তনটা বের করা যাচ্ছে না, আমি এটাকে ভি ধরে নিলাম। টোটাল আয়তন এটা ইন্টু রো ইন্টু জি, বুঝতে পেরেছিস এতটুকু? প্র্যাকটিক্যালি দেখা যায় যে এখানে যে জলটা ঢুকে আছে তার আয়তন এতটাই কম যে নেগলেক্ট করা যায়। যদি নেগলেক্ট না করি তাহলে কী হবে সেটাও দেখবো, আর যদি নেগলেক্ট করে দিই তাহলে কী হবে সেটাও দেখবো। আমি ধরে নিচ্ছি প্রথম দিকে যে ওইটুকু জলের আয়তন প্রায় নেগলিজিবল, নেই প্রায় ধরতে গেলে চলবে। যদি এতটুকু 1000 সেমি কিউব হয়, ওটা 0.01 সেমি কিউব নিয়ে কী করবো? 1000 আর 1000 0.01 কি আলাদা কিছু? একটাই। তো সেরকমভাবে আমি ওটাকে নেগলেক্ট করে দিলাম, তার মানে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে কী দাঁড়াবে? 2 pi r T cos theta pi r square h rho g, বুঝতে পারলি? এখানে
প্লাস আরেকটা রোজি হবে না? প্লাস আরেকটা রোজি হবে না?
ওটা তো হ্যাঁ,
ভিটাকে তো জিরো বলে দিয়েছি আমি, না? ভিটাকে বাদ দিয়ে দিয়েছি।
কিছু বাদ দিলে তো
তোর কি গান শুনতেছি? হ্যাঁ, হয়ে তো গেল। হ্যাঁ, এই করতে।
তোদের বাড়ি ওখানে।
দেখ এবার এখান থেকে আমি বের করব এইচ বাই আর, এইচটা রাখলাম, আর একটা আর রাখলাম।
এই বাড়িটার মান
এই দেখ আর এখানে আর স্কোয়ার কেটে গেল, কী ক্যালকুলেশন করছি সেটা দিকে একটু খেয়াল কর। এখানে একটা আর কেটে গেল, এখানে আর স্কোয়ারটা বাদ হয়ে গেল, তাহলে আর পরে থাকলো, মানে এই চারটাকে রাখলাম, বাকি সব এদিকে নিয়ে চলাই, পাই পাই তো চলেই গেছে।
হুম
2 T cos theta divided by rho g.
হুম
যদি এটা জল হয়, মানে পার্টিকুলার একটা লিকুইড আমি ধরে নিচ্ছি জল, জলের ক্ষেত্রে পৃষ্ঠটান ফিক্সড, স্পর্শকোণের মানও ফিক্সড, পাত্র আর তরল যদি ফিক্সড থাকে স্পর্শকোণ ফিক্সড, রো ঘনত্ব ফিক্সড, জি কনস্ট্যান্ট, মানে সবাইকে যদি আমি কনস্ট্যান্ট ধরে নিই তাহলে H R equal to constant হয়ে যাচ্ছে।
হুম
তাহলে মানে এইচ Yes, 1 by R.
হ্যাঁ, H varies 1/r। কী সম্পর্ক? ব্যস্তানুপাতিক সম্পর্ক। মানে এইচ বাড়ালে আর কমবে, বা উল্টো কথা যদি বলি আর কমালে এইচ বাড়বে।
মানে কমবে, হ্যাঁ। হ্যাঁ,
অর্থাৎ কৈশিক নলটার ছিদ্র যত কম করব উচ্চতা তত বেশি হবে, জল তত উপরে উঠবে, বুঝতে পারলি?
উচ্চতাটা বাড়বে।
তো এই জিনিসটা এখানে, এই সূত্রটার নাম হচ্ছে জুরিনের সূত্র।
কি বলে, কি বললা না সে সূত্র
জুরিনের সূত্র
কিন্তু এখানে কই
কৌশিক নলের ছিদ্র যত কম হবে তত জলও বেশি উঁচুতে উঠবে, এটাই বলবে।
আছে আছে।
1 বাই করে।
দাদা শীষের ক্ষেত্রে হবে না, পেনের শীষ রিফিল
হ্যাঁ,
আগের পেজে দেখ,
উঠাতে পারলে হল।
টান দিতে হবে ফুল দিয়ে না।
H R equal to constant আছে, ব্যাস অত দূর করে আমি ছেড়ে দিয়েছি, এটা দেখাইনি,
হ্যাঁ আচ্ছা।
বুঝতে পারলি? জুরিনের সূত্র কি বললো তাহলে? কৈশিক নলে প্রস্থচ্ছেদ যত কমাবো, মানে ব্যাসার্ধ যত কমাবো, উচ্চতা তত বাড়বে, বুঝেছিস?
ও আবার আছে
আমাদের যে টিউবওয়েলের যে পাইপটা, টিউবওয়েলের যে পাইপটা থাকে, যেটাতে আমরা টিউবওয়েলে জল তুলি, জল সেই কোন নিচু লেভেলে থাকে, ইমাজিন কর, একদম সেই মাটির কত গভীরে, যেখান থেকে পাইপ গর্ত করে জল নিয়ে আসা হচ্ছে। তুই যখন টিউবওয়েল চাপতে যাস, একটা দুটো ব্যতিক্রম বাদে, একবার দুবার চাপতে গেলেই জল চলে আসে। অত নিচের জল একবার দুবার চাপার জন্য উপরে চলে আসলো, মেশিন লাগানো আছে ওখানে, একটা লিভার পুলি সিস্টেম আছে, তাই না? তো জল নিশ্চয়ই তার মানে ওপরে উঠেই ছিল আগে থেকে। তুই যদি ওপরের ফুটাটা দিয়ে দেখিস টিউবওয়েলের, দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
কেন হচ্ছে এরকমটা? ওই যে কৈশিক নেচার, ছিদ্রটা অনেক কম, দৈর্ঘ্য অনেক বেশি, তাই তো? ওই কৈশিক নেচারের জন্য কি জল ওপরে উঠেই বসে থাকছে আগে থেকে, বলে তোকে বেশি পরিশ্রম করতে হচ্ছে না। এবার যেখানে এই জিনিসটা হচ্ছে না, সেখানে বারবার বারবার চেপে যেতে হচ্ছে, 1 ঘন্টা করে চাপতে হবে, তারপরে জল আসবে।
50 বার তারপরে জল।
আমাদের বাড়িতে খাবার নিচে ঘুমোতো,
দাদা এটা রিজনটা কি, কেন উঠে অন্য ইয়ের ক্ষেত্রে কেন?
আমাদের স্কুলে
কৈশিক নেচার বললাম।
আগে থেকে উঠে
কৈশিক নেচারের ক্ষেত্রে কী হচ্ছে, তরল এর গা বেয়ে ওপরে উঠেই থাকছে, কারণ এদের মধ্যে যে আকর্ষণ বলটা সেটা বেশি হচ্ছে, সেই জন্য তরল কিছুটা আগে থেকে ওপরে উঠেই থাকে।
বহুবার, এটা তো অনেকবারই করতে হয়।
ও আচ্ছা, ওগুলো নেগলেক্ট হয় আর ওটা উপরে উঠে যায়।
পেরে ভেঙে দিচ্ছে।
এই জুরিনের সূত্র বুঝতে পারলি?
হ্যাঁ,
হ্যাঁ
এবার এটা তো ভিকে নেগলেক্ট করে দিলাম বলে খুব সহজ হয়ে গেল।
হুম
এবার মজার বিষয় দেখ, ভিটাকে যদি আমি কাউন্ট করি তাহলে কী হবে,
না হলে বা হলে
কী সব করছি এগুলো, না মনে হচ্ছে না জীবনে কোথায় কাজে লাগবে এগুলো? মনে হচ্ছে
লাগবে
আমরা আবিষ্কার করব।
কোথায় কাজে লাগবে?
মার্শাল বসাতে।
হ্যাঁ, মার্শাল বসাতে জুরিনের সূত্রে অ্যাপ্লাই করবি?
আরে মার্শালের মেশিনে চলে তোমার টিউবওয়েল বসাতে।
আরে পার্থ মার্শালের
ওটা তো পাইপটা যে তৈরি করবে সে ওটা ক্যালকুলেশন করে বের করবে, তুই তো করবি না, তুই তো পাইপ কিনে নিয়ে আসবি।
সেটাই।
ও মার্শাল বলেছে জীবনে
না না, ওই পাইপটা বানাবে।
পরবর্তীতে বলে ভি নেগলেক্ট।
দেখ, রিয়েল লাইফে এইসব জিনিস খুব একটা বেশি কাজে লাগবে না তোদের, ম্যাক্সিমামটাই লাগবে না যা শিখছিস। কিন্তু পড়ছি কেন, কি দরকার এত কিছু জানার? সায়েন্টিস্ট তো আর হয়ে যাবি না সবাই নাকি?
কষ্ট করে আবিষ্কার করেছে, পড়তে তো হবেই।
দিয়েছে পড়তে।
ওই জন্য ওদের কষ্টের জন্য তুই কষ্ট করবি, এবার কেমন কথা?
হ্যাঁ,
তাহলে কেন পড়ছি?
তাহলে কেন
কেন পড়ছিস বল?
নাম্বার নাম্বার
পড়ছি?
এই আন্দোলন করবো চ।
বল।
নাম্বার পাওয়ার জন্য? তুই আমাকে বল, একজন বায়োলজির টিচার, বায়োলজি বলছি, একজন ডক্টর, ও তো বায়োলজি স্পেশালিস্ট হয় তাই না?
হ্যাঁ।
ওর ফিজিক্সের ক্যালকুলেশন করার কি দরকার? অপারেশন করতে বসে কি 2 + 2 যোগ করবে? মেশিনটা কী করে কাজ করে এগুলো যোগ করবে? কি দরকার তাহলে? ও তো রাসায়নিক বিক্রিয়াও করবে না ওখানে, তো কেমিস্ট্রি পড়বে কেন?
হ্যাঁ সত্যি তো,
শুধু বায়োলজি পড়লেই হতো।
ম্যাথ কেন করবে না, ফিজিক্স কেন করবে?
আমার কথা তো এটাই, শুধু বায়োলজি পড়বে, এগুলো কেন পড়ছে?
কারণ দা
হ্যাঁ, মেডিসিনের জন্য।
ওটা তো কেমিস্ট্রি পড়লে কিছু না
না না না
আচ্ছা,
পড়লে হয়ে যাবে।
দাদা,
মেডিসিনের জন্য কেমিস্ট্রি।
কিন্তু পেটের মধ্যে তো
মেডিসিনের জন্য যদি পড়ে, মেডিসিনের নাম পড়ে নিল, মেডিসিনের ক্যারেক্টারিস্টিক পড়ে নিলে হয়ে গেল।
হ্যাঁ,
মেডিসিন কী দিয়ে তৈরি, ওর মধ্যে কম্পোজিশন কী কী আছে, কী অনুপাত আছে, কী রাসায়নিক বিক্রিয়া হয়, জৈব রসায়ন, ইউপ্যাক নাম, হ্যান ত্যান, এগুলো পড়ে আমি কী করবো?
নাম জানলেও হবে।
দাদা আমি বলবো মানে মানে জানার জন্য,
হ্যাঁ, জানার জন্য।
হ্যাঁ, জেনে কি করবি?
শুধু জানার জন্য। হ্যাঁ।
যে জিনিসটা জেনে তুই অ্যাপ্লাই করতে পারবি না, সেই জিনিসটা জেনে কী করবি
জেনারেল নলেজ। ও দাদা বলছে জেনারেল নলেজের জন্য।
তাহলে পড়াই কেন?
বল? সুমন বল, সুমনের কাছে আনসার আছে।
হ্যাঁ,
হ্যাঁ বল বল, আমি ভেবে বুঝতে পেরেছি, বলবি কিছু।
আমি কি বলবো, সবাই যদি মানে পেরে যায় মানে
দেখ, ব্যাপারটা হচ্ছে এইরকম, তুই যখন ম্যাথামেটিক্স যখন আমরা করি কি না, ম্যাথামেটিক্সের বড় বড় যে ক্যালকুলেশনগুলো, যেমন ধর এখন তোরা কি অবকলন শিখেছিস,
হ্যাঁ তাই ফিজিক্সটা
হ্যাঁ
সীমা টিমা শিখেছিস, ত্রিকোণমিতি শিখেছিস?
হ্যাঁ হ্যাঁ
রিয়েল লাইফে ত্রিকোণমিতি কোনোদিন কাজে লাগাবি তোরা?
না,
না
ত্রিকোণমিতিতে তোরা যে পড়েছিস যে তাল গাছ ভেঙে পড়ে যায়, তারপরে এতটা উচ্চতা যায়, এটা উন্নতি কোণ ওটা অবনতি কোণ দিয়ে তাল গাছের উচ্চতা বের করে নিলি, কোনোদিন দরকার আছে তোর বের করার?
না, ভাঙে বললেও আমরা
হাতে বড় ফিতা থাকবে, নিয়ে গিয়ে বসিয়ে দিবি।
দরকারই নেই।
কি বলে?
মাউন্ট এভারেস্টের যে উচ্চতা, এটা পরিমাপ করার জন্য ত্রিকোণমিতি কাজে লেগেছে।
হ্যাঁ
হ্যাঁ
মাউন্ট এভারেস্টে না উঠে তুই কেন করতে যাবি? একজন করলেই হলো ওটা।
হয়ে গেছে, মাপ হয়ে গেছে শেষ।
ওই একটা জিনিস মাপার জন্য সবাইকে পড়তে হচ্ছে ত্রিকোণমিতি। ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হলো এটা, ম্যাথামেটিক্স যখন আমরা করি কি না, আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়ে, মানে ভাবনা চিন্তা করার শক্তি বাড়ে। আমরা এক্সারসাইজ করি তো, বডি এক্সারসাইজ করি সিক্স প্যাক দেখানোর জন্য, বাইসেপ ট্রাইসেপ দেখানোর জন্য। ব্রেনের এক্সারসাইজ কিন্তু কেউ করে না। আর ব্রেনের এক্সারসাইজ হয় কীভাবে বলতো?
ম্যাথ করে।
ক্যালকুলেশন করে, শুধু ম্যাথ করে না, ভাবনা চিন্তা করে।
ক্যালকুলেটর
এবার ভাবনা চিন্তার মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মধ্যে ম্যাথ সবার আগে চলে আসে। এবার যখন তুই ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করবি, তোর ব্রেন যথেষ্ট উন্নত হবে, তোর ব্রেন ওই প্রেশারটা নিতে পারবে, তুই লজিক্যালি মানে মাল্টি ডাইমেনশনালি তুই ভাবতে পারবি সব কিছু, বুঝতে পারলি?
2 + 2 কত?
একজন ডাক্তারের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের কোনো দরকার নাই, কিন্তু কেন করবে? ওকে টাইমের মধ্যে 180 মার্ক, ফিজিক্সে 180 মার্ক থাকে, 180 মার্ক তোলার কেন দরকার? এই কারণে দরকার, ধর তুই অপারেশন করতে বসলি, কোনো একটা ধর কমপ্লেক্স কিছু পেয়ে গেলি আউট অফ সিলেবাস, হ্যাঁ তুই প্র্যাকটিস করে গেছিস একরকম কিছু, এবার সার্জারি করতে বসে গেছিস, আউট অফ কিছু একটা সিলেবাস পেয়ে গেছিস, তুই দেখে ঘাবড়ে গেলি, তুই এই প্রেশারটা নিতে পারছিস না। তুই যখন ফিজিক্সের নিউমেরিক্যাল সলভ করবি নিট এক্সামের আগে, তোর কিন্তু ওই প্রেশার নেওয়াটার প্র্যাকটিস করানো হচ্ছে।
যে কোনো একটা জটিল সমস্যা তুই কী করে সমাধান করছিস, কম টাইমের মধ্যে কী করে সমাধান করছিস, বুঝলি? টাইম বাউন্ডেড করে দেয়। মেডিকেলের ফিজিক্স টাইম বাউন্ডেড করা থাকে, কম টাইমের মধ্যে বেশি অ্যান্সার করতে হয়। জেইর ফিজিক্সের টাইম বাউন্ডেড থাকে না, জেইর ফিজিক্স কনসেপচুয়াল থাকে, তুমি সময় নাও ভাবো, কিন্তু আনসার করে দিতে হবে, বুঝতে পারলি? আর NEET এর ফিজিক্সে কী হয়, ডাক্তারদের ফিজিক্সে কী হয়, ওদের ফিজিক্স টাইম কাউন্ট করে দেয়, এই টাইমের মধ্যে এতগুলো কোশ্চেন করতে হবে, যে যত বেশি কোশ্চেন করতে পারে সে তত বেশি প্রেশার নিতে পারে। তো ওরা কাকে ডাক্তার হিসেবে চুজ করবে? যে প্রেশার বেশি নিতে পারে তাকে তো নেবে, যে স্ট্রেস বেশি সামলাতে পারে তাকে নেবে না। তো ওই ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো, কেমিস্ট্রিগুলো, এগুলো ওইখানে যতটা কাজে না লাগে, সব থেকে বেশি কাজে লাগে কোথায়? নিজের মেন্টাল সিচুয়েশনটাকে বাড়ানোর জন্য, মেন্টাল এবিলিটি বাড়ানোর জন্য, বুঝতে পারলি? তো এই জিনিসগুলো সেরকম, এই যে তোরা এগুলো পড়ছিস, আর আর্টস ব্যাকগ্রাউন্ডের কেউ পড়ছে, হ্যাঁ, রবীন্দ্রনাথের উপন্যাস নিয়ে ধর পড়াশোনা করছে এখন, আর তোরা এগুলো, ওরা ভাবনা চিন্তা করছে, ওদেরও একটা উন্নত হচ্ছে, কিন্তু ওরা অন্য লেভেলে উন্নতি নিয়ে আসছে, তোরা তোদের মাইন্ডে অন্য লেভেলে উন্নতি নিয়ে আসছে, তোরা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে চলে যাচ্ছিস, যে কোনো কিছু তোরা লজিক্যালি মানতে শুরু করবি, তাই না? ধীরে ধীরে ভগবানের বিশ্বাস উড়িয়ে যাবে, দেখবি মানতে পারবি না, লজিক পাবি না, উঠবে না, ও বলছে উঠবে না কোনোদিন, ঠিক আছে না উঠুক। মোট কথা এসব পড়ছিস কী জন্য? নিজের ব্রেনকে ম্যাচিওর করার জন্য, ঠিক আছে, ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়ানোর জন্য। প্রচুর প্রেশার নিতে হয় এগুলো পড়ার জন্য, আর এই প্রেশারগুলো নিতে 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 তোর ব্রেন যথেষ্ট হ্যাবিচুয়েট হয়ে যায়।
হসপিটালে যে লেখা থাকে, মানে যেখানে ওটি থাকে কিনা, তো ওখানে লেখা ভগবানের ওপর ভরসা রাখুন।
ওই আবার আর একটা ইয়ে নিয়ে চলে আসে।
ওটা মানুষের বিশ্বাস না।
ওটা হচ্ছে ওটা সবার
ওতে থাকে।
দুটো কারণ আমি বলে দিচ্ছি, শুন, দুটো কারণ ভগবানের নাম ওখানে নেওয়া হচ্ছে, তার দুটো কারণ।
আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, যারা পেশেন্টদের বাঁচানো।
এটা কালো
এক, একদল মানুষ বিশ্বাস করে ভগবান, আর দুই, বড় বড় যারা ধর অথরিটি আছে ওরা কোনো খামতি যদি হয়ে যায় ভগবানের নামে দিয়ে দিবে
মানুষটার ছবি দিবে তার মানে ভূত কিন্তু নাই।
হ্যাঁ
যে আমরা আমাদের সব ট্রাই করেছি, ভগবানের সময় হয়ে গেছিলো নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পাপ ছিল
এই দুটো কারণে ওরা ব্যবহার করে, ঠিক আছে।
অনিন্দিতা, তার মানে প্রথম দিককার লোক।
আচ্ছা, কোথায় ছিলাম আমরা?
ওইটাই আগে দেখেছি।
এই জায়গাটায় ছিলাম।
হ্যাঁ,
কোথায় কোথায় চলে গেলাম, ঘুরে চলে আসলাম। এবার দেখ দিকে ঘোরা হয়ে গেছে, এবার এখানে এই জিনিসটাকে নেগলেক্ট করে খুব সহজেই জুরিনের সূত্র আবিষ্কার হয়ে গেছিলো, কিন্তু এটাকে যদি নেগলেক্ট না করে যদি এই আয়তনটাকে আমাকে বের করতে হয়, আয়তনটা আমি এখন বের করে দেখাবো।
এই সবাই এদিকে আয়।
আমি শুধু এইটুকু পোর্শন আলাদা করে আঁকছি, শুধু এতটুকু পোর্শন যতটুকু আমি ব্র্যাকেটে দেখালাম, ঠিক আছে। যদি আইডেন্টিক্যাল কেস হয় তাহলে এই যে অবতল তলটা দেখতে পাচ্ছিস, এটা একটা আর ব্যাসার্ধের অর্ধগোলক হয়ে যাবে, তাই না? এটা একটা আর ব্যাসার্ধের অর্ধগোলক।
অর্ধগোলক
এবার আমি চাই কি এইটুকু অংশে যে তরলটা আছে তার আয়তন, এখানে তরল আছে নেই তো, এতটুকু অংশে, তো এতটুকু অংশের আয়তন যদি বের করতে আমি কী করে আয়তনটা বের করবো, মানে ভিকে বের করবো। দেখ
দাদা, ওরা অর্ধগোলক ওটা তো আংশিক গোলক থাকে সবসময়।
এখানেও আমি আইডিয়াল কেস নিয়ে নিয়েছি, সবসময় যে অর্ধগোলক হতেই হবে তাও না।
আচ্ছা আচ্ছা, না এমনিতেও প্র্যাকটিক্যালি দেখেছি আংশিক গোলকই থাকে।
হ্যাঁ, পুরোপুরি অর্ধগোলক হবে না। এবার আমার তো ক্যালকুলেশন করার কিছু নেই, আমি অর্ধগোলক ধরেই করলাম। দেখ, আমি যদি এই রেখাঙ্কিত অংশের আয়তনটা যদি বের করতে চাই, কি করে বের করব? প্রথমত আমি ধরে নিচ্ছি এই পুরোটা একটা চোঙ, পুরো চোঙটার আয়তন পাই আর স্কোয়ার আর, হ্যাঁ কি না?
হ্যাঁ
ব্যাসার্ধ আর, আর এখান থেকে দেখ ব্যাসার্ধ মানে উচ্চতা আর, একই কথা, পাই আর স্কোয়ার আর। এই পুরো চোঙের আয়তন থেকে আমাকে কি করতে হবে? ফাঁকা অংশটাকে বাদ দিতে হবে। ফাঁকা অংশটা কি একটা অর্ধগোলক, গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউব, আর অর্ধগোলক ইন্টু হাফ।
উচ্চতাটা আর কেন হলো?
ব্যাসার্ধটা আর দেখতে পাচ্ছি সেখানে, তাহলে এই এতটুকু যদি আর হয় তাহলে উচ্চতাটা আরই হচ্ছে।
হ্যাঁ, 2/3 pi r cube, 2/3 pi r cube.
এটা বুঝতে পারলি? 4/3 পাই আর কিউবের হাফ, গোলকের হাফ নিয়ে নিয়েছি। ব্যাস এদেরকে এক জায়গায় করে দে, পাই আর কিউব নিয়ে নিলাম কমন, 1 মাইনাস 2/3 থাকলো কত রে? 1/3।
1/3।
বুঝতে পেরেছিস? ব্যাস এই ভ্যালুটাকে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবো। যখন এখানে বসাবো 2 pi r T cos theta pi r square h plus 1/3 pi r cube rho g. তোদের ক্যালকুলেশন মানে প্রবলেম নিউমেরিক্যাল এই ফর্মুলা দিয়ে আসবে না, যদি ডিরাইভ করতে দেয় কখনো তখন ডিরাইভ করবি এটা।
পাই আর
তোদের ফর্মুলা আসবে H R equal to constant দিয়ে, জুরিনের সূত্র দিয়ে, বুঝতে পারলি?
ওটা দিয়ে আসবে বেশি।
ওটাতে নিউমেরিক্যালস আসবে, আর যদি থিওরি দেয় তো এটা দিতে পারে। হয়েছে? এখানে আরেকটা দেখার বিষয় আছে, সেটা হচ্ছে এই থিটাটা হয়ে যাবে 0।
কেন কেন?
কেন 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 হবে রে?
ওখানে তো থিটা নাই,
থিটাটা কেন 0 হবে?
কারণ তো কোনই হবে না।
হ্যাঁ
এই দেখ, আমি এখানে স্পর্শক টানছিলাম না এই বিন্দুতে, এটা এইরকমভাবে টাচ করে আছে।
হ্যাঁ
দেখ এখানে স্পর্শক এদিকে হবে, এখানে স্পর্শক এদিকে হবে, এখানে স্পর্শক কেমন হবে? এরকম।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তলের সঙ্গে কতক্ষণ করে আছে? নাথিং, 0 ডিগ্রি। তো যখন আমি অর্ধগোলক ধরে নিয়েছি তখন থিটা হয়ে গেছে 0 ডিগ্রি, মানে কস 0 ডিগ্রি আর থাকছে না, 1। বুঝতে পেরেছিস? এগুলো সব কিছু করা আছে ওখানে ডেরিভেশন হয়েছে। এই চ্যাপ্টারে কৈশিক নলের এই থিওরিটাই একটা বড় থিওরি, পরীক্ষা আসার মতো, আসলে 3 বা 4, বুঝতে পারলি? বাকি তোদের ওই ব্যাখ্যাগুলো বলে দিয়েছি আমি, ব্যাস আজকে এতটুকুই। তাহলে আমার থিওরি পার্ট কমপ্লিট হয়ে গেল কিন্তু সান্দ্রতা পৃষ্ঠটান চ্যাপ্টারের। পরের দিন নিউমেরিক্যাল সলভ করবো প্রবলেম 1 থেকে।
এই আগের দিনে এটা বাকি দিয়ে তো।
হ্যাঁ দিয়ে দেবো।
একটা বাকি থাকবে যে, এই যে এক বাকি আছে,
কী বাকি থাকলো?
এটা তো করে না।
তরলের বিষয় নিয়ে আণবিক ব্যাখ্যা।
ও আচ্ছা, আণবিক ব্যাখ্যাটা বলে দিচ্ছি তাহলে, শুনে নে। তরলের পৃষ্ঠটানে আণবিক ব্যাখ্যা, তরলের পৃষ্ঠটানটা কেন হচ্ছে অ্যাকচুয়ালি এটা তোরা নিজেরাও পড়লে পারতি। দেখ, একটা কন্টেনার আছে, এর মধ্যে তরল আছে, এটা হচ্ছে তরলের লেভেল, ঠিক আছে? আমি এই তরলের মধ্যে দুটো বিন্দু নিয়ে, দুটো জলবিন্দু নিয়ে নিচ্ছি, জলের অণু নিয়ে নিচ্ছি। এখানে একটা অণু নিচ্ছি একদম সারফেসে এ বিন্দু, আর এখানে একটা বিন্দু নিয়ে নিচ্ছি বি বিন্দু মনে কর, ঠিক আছে? এই দুটো বিন্দুর মধ্যে যদি দেখা যায়, দেখ সংশক্তি বল কাজ করবে তো, মানে নিজেদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে। এই বি বিন্দুটার উপর এদিক থেকে জলের অণু টানবে, এদিক থেকেও টানবে, সব দিক থেকে সবাই টানবে। ফলে এর উপরে কিন্তু কোনো লব্ধি বল নেই, সবাই সবাইকে ক্যান্সেল আউট করে দিচ্ছে, কোনো লব্ধি বল থাকবে? তাহলে এরপর কোনো লব্ধ আণবিক বল কাজ করছে না। কিন্তু এ বিন্দুতে যদি তুই দেখিস, এ বিন্দুতে নিচের দিকে টানছে, এদিকে টানছে,
উপরের দিকে টান।
ওটাতে মুক্ত পৃষ্ঠ থাকবে।
ওপরের দিকে কেউ টানছে?
হ্যাঁ, টানছে।
তাহলে কে টানছে? তুই টানছে না।
না, টানছে না, টানছে।
আরে।
তাহলে আলটিমেট কিন্তু নিচের দিকে একটা বল অনুভব করছে, তাই না? গ্যাসের অণু তাহলে তো চলে যেত, তরল অণু সহজে যেতে পারবে না। তাহলে নিচের দিকে যে আকর্ষণ বলটা অনুভব করছে, সবগুলো অণু কিন্তু নিচের দিকে একটা আকর্ষণ বল অনুভব করছে, বুঝতে পারছিস? ফলে ওরা কী করছে, নিচের দিকে একটা টান অনুভব করছে, মানে টান টান থাকার চেষ্টা করছে, বুঝতে পারলি ব্যাপারটা? তো এটা হচ্ছে তার আণবিক ব্যাখ্যা। একবার দুবার রিডিং পড়লে তোরা নিজেরাই বানিয়ে বলতে পারবি। হয়েছে? ওকে।